আচমকায় ছোটতুড়ি গ্রাম ও পাঁচবেড়িয়া গ্রামের মাঝে ব্রিজ ভেঙে ঢুকে পড়ল ট্রাকের চাকা ব্রিজের নিচের দিকে আটকে গেল ট্রাকের চাকা প্রাণে বাঁচলো ড্রাইভার সহ ট্রাকে থাকা লেবাররা আর এমনই এক ঘটনা ঘটলো রবিবার দুপুর এগারোটা নাগাদ বীরভূম জেলার ময়ূরশার থানার অন্তর্গত ছোটতুড়ি গ্রাম পাঁচবেড়িয়ার ধল ব্রিজে স্থানীয় সূত্রে জানা যায় আজ অর্থাৎ রবিবার ময়ূরেশ্বরের ওপর দিয়ে বয়ে যাওয়া ক্যানেলের বাঁধ সংস্কারের কাজ করায় সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছিল এই ব্রিজের ওপর দিয়ে ট্রাকে করে আর তখনই ব্রিজের মাঝের অংশ ভেঙে ট্রাকের চাকা ঢুকে যায় আর যার ফলে ট্রাক থেকে ছুটে পালায় ট্রাক চালকসহ সহ ট্রাকে থাকা লেবাররা এই ঘটনাকে কেন্দ্র করে চত্বরি গ্রাম পাঁচবেড়িয়া সহ বিভিন্ন গ্রামের মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করে ব্রিজের কাছে তাদের দাবি আগে এই ব্রিজ নতুন তৈরি করতে হবে নইলে বিকল্প কোনো ব্যবস্থা করতে হবে এ বিষয় নিয়ে ঠিক কি জানিয়েছেন ঠিকাদার সংস্থার লোক ও স্থানীয় গ্রামবাসী চলুন শুনে নেওয়া যাক দেখা যে ব্রিজের ওপর ব্রিজটা ভেঙে গিয়ে একটা ট্রাক্টরের পিছন দিক চাকাটা ঢুকে গিয়েছে কীভাবে ঘটনা ঘটলো ধরো ব্রিজটা এমনি নর্মাল ব্রিজটা এমনি খুব ভালো মজবুত নাই আর গ্রামের লোক একবার অবজেশন জানিয়েছিল তা উপর মহল কী জানিয়েছে আমি জানি না তা আমার কিন্তু কাজটা করতে হবে আমি এক ঠিকাদারের সংস্থা এক ধরো আমি দেখাশোনার কাজ করি তা হঠাৎ করে আমার যে স্লাব লোড আসলো ট্র্যাক্টরটা এখন ওই ট্র্যাক্টরটা পার করতে যেয়ে হঠাৎ দেখছি ব্রিজের কাছে কিন্তু টলি সমেত ধস নেমে যায় এখন ড্রাইভার এবং লিভার যেহেতু প্রাণে ভয় তো সবারই আছে সেই কোনো রকমভাবে সে ঝাঁপিয়ে পড়ে এখন এই অবস্থা দেখছি যে আমার যে ট্র্যাক্টারটা ট্র্যাক্টারটা এই টলিটাই ঝুলছে আর ইঞ্জিনটা পারে রয়েছে এবং গ্রামের লোক এসে যেটা ওদের অসুবিধা সুবিধা যেটা বলার কথা ওনার এসে বলেছে যাতে ব্রিজটা তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা যেন করে দেয় ওদের বক্তব্য গ্রামের লোকের বক্তব্য গাড়িটা কার ছিল এবং মানে কি ছিল গাড়িটা ধরো আমাদের মিস্ত্রি মিস্ত্রির গাড়ি কী ছিল সেখানে সেখানে স্ল্যাব লোড ছিল কি কাজের জন্য ব্যবহার হচ্ছিল সেই স্ল্যাব কেলেনের কাজের জন্য ব্যবহার হচ্ছিল আপনার পরিচয় আমার পরিচয় আমার বাড়ি হচ্ছে আউসগ্রাম ওয়ান পূর্ব বর্ধমান নাম নাম শাহজাহান আপনি কি ঠিকাদার সংস্থার লোক হ্যাঁ ঠিকাদার সমস্ত লোক আজকে এখানে ক্যানেলের কাজ চলছে কাজ আর এই যে একটা ব্রিজ অকৈ ব্রিজ দিন থেকে আজ বিশ বছর থেকে এই ভাঙ্গা ব্রিজ আমরা ব্যবহার করছি আমরা বহুতবার আমরা ক্যানেল ডিপার্টমেন্টের কাছে রিকোয়েস্ট করেছি দরখাস্ত দিয়েছি কিন্তু আমাদের কোনো এই ব্রিজের জন্য কোনো সুরক্ষা হয়নি কিছু কিছুদিন আগে ক্যানেলের কাজ শুরু হওয়ার আগেই মানে সামথিং কাজ চলছিল সে অবস্থায় আমরা একটা আন্দোলন করি এবং আন্দোলন করে সেখানে কাজ কর আমরা কাজ বন্ধ করে দিয়েছিলাম তারপরে ওপারশিয়া এলো এবং ওপর মহল থেকে আরও সব লোক এলো এসে ওরা এসে ব্রিজটাকে ভেরিয়েশন করে দেখলো দেখে বলছে বেশ ঠিক আছে আমরা ব্রিজটা নিয়ে ভাবনা চিন্তা করছি যদি হয় তাহলে পরে এখন দু তিন বছর লেট হবে আর আমরা বলছি যে ব্রিজটা আগে আমাদের দরকার তারপরে ক্যানেলের কাজ হবে কিন্তু তা নিয়ে কোনো সুরক্ষা হয়নি হঠাৎ করে এই ব্রিজেরই এই ক্যানেলেরই মাল বছে বালি পাথর স্লাপ লেবার দিয়ে ট্রাক্টর করে এখানে বয়ছে বয় সেই ব্রিজটা ধসে পড়ে গেল ট্রাক্টর সমেত আজ আমাদের বক্তব্য এই ব্রিজটা কাজ ব্রিজের কাজটা কিছু সুরক্ষা হবে তারপরে আমরা ক্যানেলের কাজ করতে দেবো তার ব্যতীত আমরা একটা স্লাপও ক্যানেলে গাইতে দেবো না এই বিষয়টা কি আজ কোনো আধিকারিককে জানিয়েছেন না আজকে কাউকে জানা জানা হয়নি তাদের যে ঠিকাদার আছে ঠিকাদার দেখি বলা হয়েছে তোমাদের ডিপার্টমেন্টের লোক দেখিন বলো ওখানে এসে দেখে যাবে এবং ট্রাক্টার পড়ে আছে আপনি দেখতে পাবেন সামনেই একবারে ট্রাকটা ঢুকে পড়ে আছে ওই ক্যালেন ডিপার্টমেন্টের লোক আসবে তবে আমরা ট্রাকটা তুলতে দেবো আর এই কাজে সুরক্ষা হবে তবে আমরা ক্যানেলে কাজ করতে দেবো তা ব্যতীত একটা শিলাপও এখানে বসাতে দেবো না এই ব্রিজটা কোন কোন গ্রামের সাথে যুক্ত আছে এই ব্রিজটা হচ্ছে ছোটতুড়ি গ্রাম এখানে আছে পাঁচবেড়িয়া দুটো গ্রামের যোগাযোগ কি হয় এই ব্রিজটা দিয়ে কি কাজের জন্য বেশি ব্যবহার এই ব্রিজটার জন্য এই ব্রিজটাই এখানে না হলে পরে আপনার প্রায় কয়েকশো একর জায়গা কয়েকশো একর জায়গার ধান চাষ করে মানে কৃষি কৃষির জীবিকা অর্জন হয় এই ব্রিজটার মাধ্যম দিয়ে এই ব্রিজটা না থাকলে কি অসুবিধা হবে আপনাদের আমাদের বহুত অসুবিধা হবে মানে এই মাঠে চাষ করে আমরা ধান যে কোনো ফসল আমরা আর নিয়ে এসে বাড়ি ঢুকাতে পারবো না আমাদের কিন্তু দশ কিলোমিটার ঘুরে আসতে হবে কোন রাস্তা হয়ে ঘুরে আসতে হয় আমাদের ঘুরে আসতে হবে ওই মৌরেশ্বর পাক দিয়ে এদিকে চলে যেতে হবে আপনার ওই কুসুমী ঢেলাইচন্ডী দিয়ে পাক দিয়ে ঘুরে আসতে হবে কি চাইছেন তাহলে এখন এখন আমরা ব্রিজ চাই আমাদের ব্রিজের কাজটা সুরক্ষা হবে তবে আমরা কেরালার কাজ করতে দেবো কি নাম আপনার আমার নাম আলমগীর মল্লিক ছোটতড়ি গ্রাম দাশ জিপি মহিরেশ্বর থানা এই ব্রিজটার নাম কি এটা ব্রিজটার নাম হয়েছে ধলো ব্রিজ কোথাকার ছড়তুড়ি গ্রাম পাঁচবিড়িয়ার মিডিল দুই মৌজার মিডিলে ব্রিজটা আছে